চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সিএমপি বিশেষ চৌকস টিমের অভিযানে বায়েজিদ এলাকার আলোচিত শীর্ষ সন্ত্রাসী ও ৩৪টি মামলার আসামি মোহাম্মদ সাইফুল ইসলাম ওরফে বার্মা সাইফুলকে তার সহযোগীসহ গ্রেফতার করা হয়েছে। সিএমপির অতিরিক্ত police commissioner crime and operations Mohammad Faisal Ahmed জানান, পাঁচলাইশ থানার আতুরার ডিপো এলাকায় সংগঠিত আলোচিত স্বর্ণের বার লুণ্ঠন মামলার তদন্তে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গত ১২ জানুয়ারি ২০২৬ ঢাকার গুলশান এলাকা থেকে বার্মা সাইফুল ও তার সহযোগী শিহাবুদ্দিনকে গ্রেফতার করা হয়।
১২/১/২৪ খ্রিস্টাব্দ ঢাকা গুলশান থানা এলাকায় অভিযান পরিচালনা করে গ্রেফতার করা হয়। আনুমানিক অভিযানিক টিম পরবর্তীতে তাদের নিয়ে বিভিন্ন মামলায় অবশিষ্ট ৬টি স্বর্ণের বার উদ্ধার করার লক্ষ্যে বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে এবং আসামি শিহাবুদ্দিনের হেফাজত থেকে তার ব্যবহৃত একটি ইয়ামাহা R15 motorcycle উদ্ধার করা হয়। এ সংক্রান্তে আসামিদেরকে পাঁচলাইশ থানায় ১ নম্বর যে মামলা ৫/১/২০২৫ ধারা ৩৯৪ প্যানাল কোড বলে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। উল্লেখ্য যে শীর্ষ সন্ত্রাসী মোহাম্মদ সাইফুল ইসলাম ওরফে বার্মা সাইফুল এর বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা ২টি, প্রতারণা মামলা ২টি, চাঁদাবাজি ছিনতাই মামলা ৫টি, অপহরণ মামলা ১টি, দস্যুতা মামলা ১টি, বিশেষ ক্ষমতা আইন মামলা ৩টি, বিস্ফোরক আইনের মামলা ২টি, মারামারি জখম সংক্রান্ত মামলা ১৮টি সহ মোট ৩৪টি মামলা তথ্য পাওয়া যায়। এছাড়া তার বিরুদ্ধে বিভিন্ন থানায় ১৭টি গ্রেফতারি পরোয়ানা মুলতবি আছে।
অভিযানে মামলায় ব্যবহৃত একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় এ পর্যন্ত ১০ জন আসামি গ্রেফতার এবং ২৯টি স্বর্ণের বার উদ্ধার করা হয়েছে। এছাড়া পাঁচলাইশ মডেল থানার পৃথক অভিযানে বার্মা সাইফুলের দুই ঘনিষ্ঠ সহযোগীকে গ্রেফতার করা হয়। তাদের বিরুদ্ধে চুরি, দস্যুতা ও মাদকসহ একাধিক মামলা রয়েছে।
সহযোগী শিহাবুদ্দিনের বিরুদ্ধে ৫টি প্রতারণা মামলা, একটি দস্যুতা মামলা সহ ৬টি মামলা রয়েছে। এই পর্যন্ত স্বর্ণের বার লুণ্ঠনের মামলায় ১০ জন আসামি গ্রেফতার করা হয়েছে এবং ২৯টি স্বর্ণের বার উদ্ধার করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে আমাদের পাঁচলাইশ মডেল থানা আরও দুইজন সাইফুলের দুইজন সহযোগী তাকে অ্যারেস্ট করা হয়েছে। তারাও এটার সাথে সম্পৃক্ত আছে বলে জানা যায়।
অন্যদিকে বন্দর থানার চাঞ্চল্যকর পাঠাও চালক ওজিয়ার রহমান ৩৬ হত্যা মামলার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। এ ঘটনায় জড়িত মোহাম্মদ শহীদুল ইসলাম খোকনকে গ্রেফতার করা হয়েছে। তার কাছ থেকে হত্যায় ব্যবহৃত একটি ছুরি ও ভিকটিমের হেলমেট উদ্ধার করা হয়েছে।
ভিকটিম ওয়াজিউর রহমান পেশায় একজন পাঠক চালক। ভিকটিম ওয়াজিদ গত 11/1/26 তারিখ রাত আনুমানিক 12টা 50 ঘটিকার পূর্বে যে কোনো সময় অজ্ঞাত স্থান হইতে মোটরসাইকেল যোগে আসার পথে অজ্ঞাত স্থানে অজ্ঞাতনামা আসামিরা একই উদ্দেশ্যে ভিকটিম ওয়াজিউর রহমানকে হত্যার উদ্দেশ্যে পেটের মাঝখানে ছুরিকাঘাত করে। ভিকটিম আহত অবস্থায় মোটরসাইকেল চালিয়ে বন্দর থানাধীন নতুন পোর্ট মার্কেট জামে মসজিদের বিপরীত পাশে বন্দর মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার কাছে পেছনে পড়ে অজ্ঞান হয়ে পড়লে তাকে হাসপাতালে যাওয়ার পরে তিনি মৃত্যুবরণ করেন এবং সেইটা তদন্ত করতে যেয়ে আমরা একদম অরিজিনাল যে কিলার তাকে অ্যারেস্ট করা হয়েছে। ডাউনমর্নিং থানাধীন নোয়াপাড়া এক অভিযান পরিচালনা করে ভিকটিম ওয়াজিউর রহমান 36 এর খুনের সাথে জড়িত আসামি শহীদুল ইসলাম খোকনকে ছুরি সহ, যে ছুরি দিয়ে সে আঘাত করে তাকে হত্যা করেছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং তার কাছ থেকে ওয়াজিউর যে ব্যবহৃত হেলমেট সেটাও উদ্ধার করা হয়েছে।
সিএমপি জানায়, চলতি বছরের ১ থেকে ১৩ জানুয়ারি পর্যন্ত মহানগরীতে ১৪ জন শীর্ষ সন্ত্রাসীসহ শতাধিক অপরাধীকে আইনের আওতায় আনা হয়েছে। নগরী আইন শৃঙ্খলা রক্ষায় এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে পুলিশ। Desk news, Chattogram.